নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম বিরাদরানে ইসলাম। আগামী কাল রোজ শনিবার সকাল দশ ঘটিকা হইতে পরদিন সকাল দশ ঘটিকা পর্যন্ত চিনানাল জামে মসজিদের বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলে সভাপতি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা কারি খলিলুর রহমান সাহেব, চিনানাল। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন ওলিয়ে কামিল শাহ সুফি আলহাজ হজরত মাওলানা আব্দুল জলিল নিজামী সাহেব, শাহুল হাদিস, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। বিশেষ আকর্ষণীয় অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন সুদূর কলকাতা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুমধুর কণ্ঠী বক্তা হজরত মাওলানা ডক্টর আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেব, ডক্টর আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেব, President, Lecturer Association of Bengal ও প্রতিষ্ঠাতা, সুন্দরবন আল হিকমা মিশন, কলকাতা, পশ্চিমবঙ্গ। সম্মানিত ওয়াইজ সাহেবান হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা অলিউল্লাহ আইয়ুবী সাহেব, শিক্ষক, চরকিশা সিনিয়র মাদ্রাসা, শিলচর। আলহাজ হজরত মাওলানা সিদ্দিক আহমদ লতিফি সাহেব, বাঙ্গার পার্ক, কালাইন। হজরত মাওলানা সলিমুদ্দিন সাহেব, মুহাদ্দিস, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। হজরত মাওলানা তৈয়বুর রহমান সাহেব, ইয়াকুবনগর, ত্রিপুরা। হজরত মাওলানা আলী আহমদ সাহেব, তারাপুর, হায়দ্রাবাদ। এছাড়া আরও স্থানীয় উলামা একরামগণ উপস্থিত থাকিবেন। উক্ত নেক মাহফিলে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি।